বলছে যারে দেখলাম না দুই নয়নে, তারে ডাকবো কেমনে। এমন করছে, এমন করে জিজ্ঞেস করছে ও, তা বাপ রে বাপ। আর আপনাকে ফোন করছে, হ্যালো, বলছে কি বলো, কি হয়েছে? বলছে স্বামী আমার, আপনি আমাকে একটা মালা বানিয়ে দিয়েছিলেন, গলার হার বানিয়ে দিয়েছিলেন, ওই গলার হারটা আমি পরেছিলাম, কি জানি হঠাৎ করে হারিয়ে গেল, কোথাও খুঁজে পাওয়া যায় না। এত করে তন্ন তন্ন করে খুঁজলাম, ওই গলার হারটা পেলাম না গো স্বামী, তো কি করা যায়? আমি তো টেনশনে পড়ে গেলাম। এবার স্বামী বলছেন, বিবি রে, ও আমার খেপি জান, শোনো, আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমার প্রিয়া, তুমি আমার প্রিয়, তুমি আমার স্ত্রী, তুমি আমার আম, তুমি আমার এমন দিলের গভীরের ভালোবাসা। তুমি শোনো, তোমার গলার হার হারিয়ে গেছে, হারিয়ে যাক, এতে তুমি কিছু মনে করিও না, আমাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে, তোমাকে বাড়ি এসে আর একটা গলার হার বানিয়ে দেব। বাস হয়ে গেল। আরেকদিন পড়ছে, শুনছো কি বলছে, তুমি আর বলিও না, আমার হাতের বালাটা ছিল, হাতের বালাটাও হারিয়ে গেল, খুঁজে পাওয়া যায় না। স্বামী এত দয়ালু, এত নরম মেজাজের স্বামী। এবার স্বামী বলছে, বিবি রে, তোর গলার হাম তোর গা হারাইছে আমার আপত্তি নাই, তোর আজকে হাতের বালা হারালো এটা আমার আপত্তি নাই, আমাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে, তোকে আমি আর একটা হাতের বালা বানিয়ে দেব, এতে তো চিন্তা করা লাগবে না। তারপর দিন বলছেন, স্বামী আমার, আমার নাকেরটা হারিয়ে গেছে। এই স্বামী একটা বহু নারাজ হচ্ছে না, এত ভালোবাসে স্ত্রীকে, বলছে থাক ঠিক আছে, অসুবিধা নাই, হারিয়ে গেছে হারিয়ে থাকতে দে, আমি আসবো আর তোমাকে তোমাকে যা হারিয়েছে সমস্ত কিছু আমি বানিয়ে দেব। চতুর্থ দিন আবার আবার আপনারই করেছেন। চতুর্থ দিন মোবাইলটা দেন। চতুর্থ দিন আবার ফোন করা শুরু করেছে, টিপ টিপ করে নাম্বার টিপে দিয়েছে। স্ত্রী কিন্তু মন খারাপ আর দুঃখ করে বলছে, ওগো আমার স্বামী, বলছে বলো কি হয়েছে? জানো না আজকে আমার একটা অঘটন ঘটে গেছে। তো কি ঘটনা ঘটেছে? তো বলছে জানো না, তোমার বন্ধু ওই যে তোমার বাড়ির পাশে বন্ধুটা, যে কি হয়েছে বল? বলছে ওই বন্ধুটা তো আমার বাড়ি এসেছিল, আর আসতে গিয়ে আজকে তোমার বিছানায় সারা রাত থেকেছে, আমি তাকে তাড়াতে পারিনি, আমার বিছানায় আমার ক্যাথাতে সারা রাত আমার কাছে থেকেছে, এরপরে সে সকালে বাড়ি গেছে।
এবার স্বামীর তো মন খারাপ, আহারে এতক্ষণ সোনালি তোর গলার হার, এখন সোনালি তুই আপনার কিনা হাতের বালা, তারপরে সোনালি নাকের ফুল, এগুলো মেনে নিয়েছি, গলার হার হারিয়েছে হারিয়ে মেনে নিয়েছি, হাতের বালা হারিয়েছে মেনে নিয়েছে, নাকের ফুল হারিয়েছে মেনে নিয়েছি, আর এখন তুই বলছিস যে আমার বন্ধু তোর কাছে বিছানায় শুয়েছে, এটা আমি মেনে নিতে পারবো না, এটা আমি কখনোই মানতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি তোকে আজই এখন তালাক দিয়ে দিলাম। আর কোনো স্বামী চাইবে না ওই স্ত্রীটাকে তার নিজের ক্যাথায় রাখতে। তিনি সঙ্গে সঙ্গে তালাক দিয়ে দিলেন। বন্ধুরে আমার, উদাহরণটা একটু বোঝার চেষ্টা করুন। আপনি সামান্য মোহরের বিনিময়ে, সামান্য কয়েকটি টাকার বিনিময়ে স্ত্রীকে আপনি আপন করে নিয়েছেন, গভীরের মধ্যে দিয়ে ঢেলে দিয়েছেন, মহাব্বতের প্রেম প্রীতি ভালোবাসা তাকে ঢেলে দিয়েছেন, এত মহাব্বত তার উপরে, তাকে ছাড়া আপনি থাকতে পারছেন না। অথচ সে একটা ভুল কাজ করেছে, অন্য পরপুরুষের সাথে সে মিশে গেছে, অন্য পরপুরুষের বিছানায় সে চলে গেছে, তার সঙ্গে দৈহিক মিলনে চলে গেছে, এটা আপনার বরদাস্ত হয় না, আপনি মেনে নিতে পারবেন না। কোনো বীর পুরুষের বাচ্চা এ কোনোদিন মেনে নেবে না যে আমার স্ত্রী অন্য কোনো ছেলের বিছানায় থাকবে, এটা কেউ মেনে নেবে না। এবার বলেন যে আল্লাহ আপনাকে তৈরি করেছেন, যে আল্লাহ সুন্দর করে আপনাকে তৈরি করেছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, মুখ দিয়েছেন, নাক দিয়েছেন, পুরো বডি একদম ফ্র্যাকচার, এত সুন্দর করে অবয় করে আপনাকে তৈরি করেছে। এরপরে যদি আপনি আল্লাহকে বাদ দিয়ে কারো কাছে চান তো আল্লাহ নারাজ হবে কি হবে না? হবে। যে আল্লাহ আপনাকে তৈরি করলো, বানালো, তাকে বাদ দিয়ে আপনি চলে গেলেন খাজা বাবা মাজারে, তাবিজে। এমন এমন জিনিস আজকে আপনাকে বলবো, জানি না আপনাদের এলাকায় আছে কিনা, যদি আল্লাহ থাকে তো মাফ করুক। এমন কুসংস্কার, এমন শিরকিয়াত ঢুকে আছে যা বলার কথা নয়, অথচ ইসলাম পারমিট করে না। ইসলাম আপনাকে এগুলো বলেনি। আপনি একমাত্র আল্লাহর ইবাদত করবেন। আল্লাহর কাছে কোনো কিছু অভাব আছে ভাই? আছে? কোনো বিষয় অভাব আছে? নেই। আর শিরক সংমিশ্রণ, অর্থাৎ অংশীদার স্থাপন করা, কোন জিনিসকে সংমিশ্রণ সংমিশ্রণ অংশীদার স্থাপন করা কাকে বলা হয়? যে পার্টনারশিপ, যেটা আমরা কে বলি পার্টনারশিপ, বুঝি তো নাকি? পার্টনারশিপ বুঝেন না? ব্যবসা, ব্যবসা মানে মানুষ পার্টনারশিপ কখন হয়? তিনটা ক্ষেত্রে, আমার গবেষণা অনুযায়ী বলছি, মানুষ পার্টনারশিপ করে তিনটা ক্ষেত্রে। এক, আপনার কাছে আল্লাহ আপনাকে অনেক টাকা দিয়েছেন, ভালো টাকা যে আপনি একাই ব্যবসা করতে পারবেন, কিন্তু আপনার কাছে কি নাই? বুদ্ধি নাই। বুদ্ধি বুদ্ধি না হলে আপনি ব্যবসা চালাতে পারবেন? বুদ্ধি লাগবে। ওই জন্য আপনি কি করেন, একজন বুদ্ধিওয়ালা ব্যক্তিকে আপনি নিয়ে এলেন যে আমার সঙ্গে থাক, ব্যবসাটা আমার জোরাল চলবে। এই তো। দ্বিতীয়ত দেখবেন, কিছু লোকের টাকা নেই, তোকে বলে ভাই তোর দশ হাজার, তোর পঞ্চাশ হাজার, আমার পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়ে একটা ব্যবসা করব, তো রাজি হয়, এটা পার্টনার। মানে অভাব কি, তার কাছে কি নাই, টাকা নেই, এক লাখ জোড়া করলো, পার্টনারশিপ হলো। নাম্বার তিন, আর এক ক্ষেত্রে হয় কি, ওর টাকাও আছে বুদ্ধিও আছে, কিন্তু শরীরে ওর জোশ নাই, ও চলতে ফিরতে পারে না, তো একাই চালাবে কি করে? ওই জন্য কি করে, আর একজনকে নিয়ে নেয় যে বন্ধু আমার সঙ্গে থাক, আমার সব কিছু আছে কিন্তু আমার এটা নাই, তো তুই আমার সঙ্গে পার্টনারশিপ কর, দিয়ে ব্যবসাটা চালু কর। এই এটাকে বলা হয় সংমিশ্রণ, পার্টনারশিপ। তো আচ্ছা বলেন তো, এমন কোন বিষয় জিনিস আছে যে আল্লাহর কাছে নাই? আছে এরকম? আল্লাহর কাছে সব কিছু আছে, আল্লাহর কাছে অভাবী বলে কিছুই না। এরপরে দেখবেন কত মা বোন মাজারে গিয়ে চাই চাইতে যায়। আমাদের এই বীরভূম ডিস্ট্রিক্ট দিকে পাথর চাপড়ি, পাথর চাপড়ি আমাদের ডিস্ট্রিক্ট দিকে ওই সব বেটি ছেলে বেঁধে যায়, ওখানে গিয়ে কি করে চাই, একটা ছেলে দে রে বাবা আইসি তোর দরবারে, ঠিক আছে, একটা ছেলে দে রে বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মারা পাতা পরে গাউসের উপরে, যদি মারা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সে যে যাবে মরে, যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে বাবা থাকবে বেঁচে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এটা কখনো হতে পারে না। মাজারে গিয়ে সে চাইছে, আর মাজারগুলো বর্তমানে আজকে এমন গরম হয়েছে, আর ওদের জিকিরের ভোল্টেজ তো আর থামা যায় না, জিকির করতে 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 আবার কে বাসে উঠে যাচ্ছে, এমন ভাবে উঠছে ও আবার একটা লাফন দিয়ে উঠে যাচ্ছে, যে জিকির করছে ও আর কোলে যেয়ে চেপে লিছে। দেখেন এগুলো, দেখেন না কত দেখেছেন? বলছে যারে দেখলাম না দুই নয়নে, তারে ডাকবো কেমনে, এমন করছে, এমন করে জিকির করছে ও, তা বাপ রে বাপ জিকির ওর এইভাবে জিকির করছে, আর গোল করে নিয়ে বসে আছে আর জিকির করছে। তো তুই দেখলি না গাধা, এত আল্লাহ তাআলা তৈরি করেছেন, কত নিদর্শন আল্লাহ তাআলা দিয়েছেন যে আল্লাহ নিদর্শন পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না, আল্লাহকে সে ঠিক খুঁজে পাবে। ওই ন্যাংটা ওই বেঈমান আল্লাহকে খুঁজে পেল না, ও পাবে কি করে? তারপর আবার বলছে কি জানেন, যে ওই এমন বাবা রে বাবা, ওর কাছে যা চাইবি, ওর কাছে ভেতরে একদম এমন অন্তরঙ্গ মাল আছে, ওর মাল এমন ভরা আছে যে যা চাইবি তাই পাওয়া যাবে। কি সে বাবা? সে হচ্ছে ন্যাংটা বাবা। কি চাইবে ন্যাংটার বাবার কাছে? তাকে বলছে কি বা চাইবো, যা আসল মালটা তো বেহরা আছে, তো আবার ওর কাছে কি মাল আছে? ও তো নিজের মালটা ওপেন করে রেখেছে, আবার ওর ভেতরে আবার কি মাল আছে? ওর কাছে তো কিছু পাওয়া যাবে না। আজকে মানুষ মাজারে গিয়ে, দরগায় বাবায় গিয়ে, দরগাতে গিয়ে ছেলে চাই মান্যত করে প্রেম প্রীতির আপনার কিনা ভালোবাসা পাওয়ার জন্য। শুধু তাই নয়, শিরিক আস্তে আস্তে এত ভয়াবহ হয়েছে যে শিরিকটা ঢুকতে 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 গিয়ে আপনার কিনা এত ভয়াবহ হয়েছে। তার জন্য বলছে যে স্বামীর সঙ্গে ভালোবাসা করতে গেলে কি করতে হবে বল? একজন হুজুর আপনার তাবিজ বেঁধে দিয়েছে, আর সমস্ত ক্যান্সার হচ্ছে হুজুর। কিছু হুজুর মৌলবি মাথায় চুপ, মাথায় টুপি আর দাড়ি, তাবিজ বেঁধে দিচ্ছে। কি জানেন? তাবিজ বেঁধে বলছে এক কাজ করো, তোমাকে আমি এই তাবিজটা দিলাম, এই তাবিজটা নিয়ে তুমি চলে যাও কোথায়? রাত একটার সময় বারোটার সময় চলে যাবে কবরস্থান। কবরস্থান গিয়ে তুমি ওই কাগজটা টুকরাটা কবর দিয়ে ভরে দেবে। তো ভরে দিলে দেখবে তোমাদের স্বামী স্ত্রীর মহাব্বতটা বৃদ্ধি পাবে। বলেন নাউজুবিল্লাহ। এত কুকর্ম আল্লাহ ইসলামে বলেছে, এত খারাপ কাজ ইসলামে বলেছে। শিরক, শিরক এত ভয়াবহ জটিল পাপ। আপনাকে আর একটা উদাহরণ দিয়ে দ্বিতীয় আয়াত আমি চলে যাচ্ছি, সেটা হচ্ছে কি জানেন? শিরক কত ভয়াবহ পাপ যদি আপনি না জানেন, আর না জেনে যদি আপনি মারা যান, তওবা করা যদি আপনার পথ না থাকে, আর যদি আপনি মারা যান, যদি আপনি মারা যান তাহলে আপনার কি হবে? জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। কিভাবে? এই উদাহরণ খুব সুন্দর এক্সাম্পল উদাহরণ। কি? এটা তো চাষবাসের এলাকা না, চাষ খুব হয়, যা দেখতে পাচ্ছি মাঠ, চাষ, ধান চাষ বেশি হয় মনে হয় এদিকে, নাকি গো? ধান চাষ। যাই হোক, ধান চাষ করবেন ভালো কথা। এখন আপনি ধান চাষ করতে গিয়ে আপনি ওষুধ মারেন না, স্প্রে মারেন কি মারেন না? ওষুধ ওষুধ মারেন তো। ওষুধ মারার সময় দেখবেন যে আপনি বাজারে গিয়ে কৌটাতে একটা ঔষধ নিয়ে আসেন, বিষ, যে বিষটা মারলে আপনার পোকামাকড়কে নষ্ট করে দেয়। এই বিষটা আপনি বাজারে আনতে গিয়েছেন, তো বাজারে আনতে গিয়ে আপনি কি করছেন, আনার সময় বাড়ি থেকে ব্যাগটা দিয়ে আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন। বেরোয় বলছে, আপনার স্ত্রী বলছে, হ্যাঁ গো শুনছো, কোথায় যাচ্ছ? আর বলিস না, ওই ধানে ওই বিষ দিতে হবে তো, সাইডে বিষ দিব, তো বিষ আনতে যাচ্ছি। তো শুনছো, এক কাজ করো, যাচ্ছ যাও, তোমার ওই ছেলেটা, ছোট ছেলেটা জ্বর হয়েছে গো, একটা ওষুধ নিয়ে আসতে হবে। আচ্ছা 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 ঠিক আছে, ওষুধ নিয়ে আসবো। এবার চলে গেল, ওষুধ নিয়ে চলে গেল, আর আপনার কি না ওই ব্যাগ নিয়ে চলে গেল। মার্কেটে গিয়ে দুটা জিনিস নিয়েছে, ভালো করে বুঝবেন। এক, ঔষধ, ঘাস মরা বিষয় তো নিয়েছে, নিয়ে ব্যাগে ভরেছে, আর ফার্মেসিতে গিয়ে জ্বরের ওষুধ দুটো নিয়ে এসে বাড়িতে আলমারিতে রেখে দিয়েছে। আলমারিতে রেখে দেওয়ার পর এবার স্বামী তো আর সবসময় বাড়িতে থাকবে না, মাঠে যাবে। মাঠে চলে গেছে। মাঠে যাওয়ার পর বলছে, হ্যাঁ গো তোমার ব্যাটার ওষুধ নিয়ে এসছো? হ্যাঁ নিয়ে এসছি, আলমারিতে রাখা আছে, যা ওখান থেকে নিয়ে খাইয়ে দে, পাঁচ বেল খাইয়ে দিবি। এবার দেখেন কত বড় খারাপ কাজ করেছে।
এবার স্ত্রী আলমারি থেকে ওষুধ আনতে যাচ্ছে, একটা আছে বিষের বোতল আর একটা আছে আপনার কিনা জ্বরের জ্বরের ওষুধের বোতল, দুটো পাশাপাশি রাখা আছে। মেয়ে মানুষ বুঝে না, জানে না এটা কোনটা কি, কোনটা কি আর কোনটা ওষুধ আর কোনটা বিষ, সে জানতে পারেনি, সে অভিজ্ঞ মেয়ে, এই ব্যাপারে সে ভালো কিছুই জানে না। এবার ভুলবশত তো সে বসব আপনার বিষের বোতলে হাত দিবে কি, তো হাত দিয়েছে মানে আপনার কিনা ওষুধে হাত দিবে কি বিষের বোতলে হাত দিয়ে ফেলেছে। আর বিষের বোতলে হাত নিয়ে আপনার পাঁচ এম এল আপনার ঢেলে, আপনার আপনার কিনা শিশিতে ঢেলে পাঁচ এম এল চামচ দিয়ে আপনার ছেলেকে খাওয়িয়ে দিয়েছে। এবার আপনারা বলেন ওই ছেলেটা বাঁচবে না মরবে? জি মরবে, কোনো সন্দেহ নাই, মরবে এটা নিশ্চিত। কেন? ও তো ভুলবশত বিষ খাইয়ে দিয়েছে যে বিষ খা তুই, ও আর বুঝতে পারলো না যে আমি এটা বিষ খিলালাম, ও ভাবছে আমি প্যারাসিটামল ওষুধ খাইয়ে দিয়েছি। এবার বলেন, এবার ভুলবশত যে খাইয়ে দিল বিষের বোতলটা, সে কিন্তু জানতে পারলো না, সে নিজের অজান্তে সে জ্বরের ওষুধ মনে করে বিষের বোতলটা বাচ্চাকে খাওয়িয়ে দিয়েছে। এই বাচ্চাটা বাঁচতেও পারে, আবার বেঁচে যেতে পারে, মরে যেতে পারে, আল্লাহকে বাঁচিয়ে দিতে পারে। কিন্তু শুনেলেন, শিরক এমন একটি ভয়াবহ কাবিরা গুনাহ পাপ, এমন একটা জটিল একটা কঠিন একটা পাপ, যদি আপনার তওবা ইস্তেগফার করাটা যদি আপনার নসিবে না জুটে, আপনি এত আয়ু পাওয়ার পর, এত বয়স পাওয়ার পর যদি আপনি শিরকিয়াতে ঢুকে যদি আপনি মারা যান, তো জেনেলেন আপনি জীবনে আর কোনোদিন জান্নাতে যাবেন না, আপনার জান্নাত নসিবে থাকবে না। আপনি পৃথিবীতে যত অন্যান্য পাপ আছে, আপনি পাপগুলো করে আল্লাহ আপনাকে দয়া মহাব্বতের দিলে আপনাকে জান্নাত দিয়ে দেবে। কিন্তু শিরক এমন একটা ভয়াবহ পাপ, এই পাপটা করার কারণে যদি আপনার তাওবার ইস্তেগফার করা যদি আপনার পথ না থাকে, তো আপনি কোনোদিন জান্নাতে যাবে না। বন্ধুরে আমার, শুধু তাই নয়, এই যে তাবিজ আমরা ব্যবহার করছি, এই তাবিজ আপনাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। মানে আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাক, এই যে ব্যক্তি তাবিজ ঝুলালো, মাদুলি ঝুলালো, এই সিরিয়াক যতগুলো আপনার ঝুলানো জিনিস আছে, এতে এই দিলেই হবে, এটা দিলেই হবে, থেকে বেঁচে যাব, জন্ডিস থেকে বেঁচে বেঁচে যাব, আপনার চোখ আপনার পুরা থেকে বেঁচে যাব, যতগুলো আপনার শিরকিয়াতি কর্মকাণ্ড আছে, পাপ আছে, যদি আপনি এই তাবিজ আপনি ব্যবহার করেন তাহলে আপনার বাঁচার পথ নাই। আর এটা নিয়ে যদি আপনি মারা যান তো আপনার নসিবে জান্নাত জুটবে না। অতএব বন্ধুরে, যত আপনার এখানে আমার দিনী ভাই রয়েছেন, বাপজি রয়েছেন, যদি আপনার কাছে এখনো তাবিজ থাকে আপনি ছুঁড়ে ফেলে দেন। আপনি হচ্ছেন একজন সৈনিক, আপনি তো একজন মুসলিম, আল্লাহর উপরে আপনি ভরসা করবেন যে আল্লাহ আপনাকে রোগ দিয়েছেন, ওই আল্লাহ আপনাকে সারিয়ে তুলবেন। যে আল্লাহ আপনাকে বলেছে যে যেগুলো আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে, ওষুধ ব্যবহার করতে হবে, যেগুলো রসুল আপনাকে জায়েজ দিয়েছেন, সমর্থন দিয়েছেন, ওগুলো আপনি করবেন। তাছাড়া তাবিজ যদি আপনার গলায়, কোমরে, আপনার পোতার, আপনার ব্যাটার, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার লাতির যদি থাকে, তো সঙ্গে সঙ্গে বাড়ি গিয়ে এগুলোকে ছিঁড়ে ফেলবে। শিরিক খুবই জটিল, খুবই ভয়াবহ জটিল। এক নম্বর গেল। উল্টা আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। এই শিরিকটা কত ভয়াবহ পাপ, কত কঠিন এবং জটিল একটা পাপ। বন্ধু আমার, এখান থেকে শিরক থেকে আমাকে বাঁচতে হবে। যদি আপনাকে চাইতে হয় তো আপনি আল্লাহর কাছে চাইবেন, কোনোদিন মাজারে যাবেন না, কোনোদিন দরগায় যাবেন না, কোনো কবিরাজের পাল্লায় পড়বেন না। আপনাকে একমাত্র চিকিৎসা নিতে হবে, সুন্দর চিকিৎসা, যে চিকিৎসা দেওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। তাছাড়া যত শুভ অশুভ বলে কিছু আছে, এগুলো থেকে আপনাকে আমাকে এড়িয়ে থাকতে হবে।